আসসালামু আলাইকুম, ফ্যালকন ইঞ্জিনিয়ারিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই জানেন আমরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন প্রকার মেশিন মালামাল, welding machine, argon machine, MIG machine মেরামত করে আসছি। আমরা চেষ্টা করি প্রতিটা মেশিন একদম নতুনের মতো গ্যারান্টি সহকারে মেরামত করতে, যাতে আপনারা মেশিনগুলো মেরামত করার পরে নতুনের মতো ব্যবহার করতে পারেন। তো আজকে ভিডিওতে আমরা দেখাবো যে আমাদের প্রতিটা পার্টস আমরা নিজের ইম্পোর্ট করে নিয়ে আসি এবং প্রতিটা পার্টস কতটা কোয়ালিটিফুল। যদি আপনাদের কারো এই জাতীয় পার্টসের প্রয়োজন হয় কাজ করার ক্ষেত্রে, অনেকে কাজ টাজ করেন, আমাদের থেকে চাইলে নিতে পারবেন। আমাদের কাছে ওয়েল্ডিং মেশিনের যাবতীয় সকল প্রকার স্পেয়ার পার্টস, সবচেয়ে ভালো যে কোয়ালিটি সে কোয়ালিটির পার্টসগুলো আমাদের কাছে আছে। আপনারা চাইলে যে কেউ সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। আমরা চেষ্টা করি সবসময় প্রতিটা পার্টস আমরা নিজেরা চায়না থেকে যাচাই বাছাই করে নিয়ে আসি, যাতে প্রতিটা মাল কোয়ালিটিফুল হয় এবং আপনারা যারা কাজ করবেন বা আপনারা নিজের মেশিনে ব্যবহার করবেন, যাতে জিনিসটা সবচেয়ে ভালো মতো সুন্দর মতো ব্যবহার করতে পারেন, নতুনের মতো একটা ব্যবহারের নিশ্চয়তা আমরা দিতে দিয়ে থাকি ইনশাল্লাহ। দেখতে পারতেছেন আমাদের কাছে প্রতিটা মাল স্টক অ্যাভেলেবেল আছে, যে কোনো মাল ওয়েল্ডিংয়ের আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর কেউ যদি চান ট্রান্সপোর্ট ও কুরিয়ারের মাধ্যমে আপনারা বিভিন্ন মালামাল বা ওয়েল্ডিং মেশিন বা মেশিনের পার্টস এই জাতীয় প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কুলিং ফ্যান থেকে শুরু করে গ্যাসের বাল্ব, প্রতিটা জিনিস যেগুলো প্রয়োজন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং প্রতিটা মালই কোয়ালিটি ফুল। আমরা নিজেদের স্টকে আছে, আমরা নিজের ইম্পোর্ট করে নিয়ে আসছি। আপনাদের লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন এবং ট্রান্সপোর্ট ও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ যে ভালো কোয়ালিটির পার্টস সেগুলো আপনাদের দিতে, যাতে আপনারা প্রতিটা মেশিন মেরামত করে একটা সুন্দরভাবে চালাতে পারেন এবং কাস্টমার একটা নিশ্চয়তা প্রদান করতে পারেন, যাতে মেশিনগুলো খুব ভালোভাবে চলাচল করে। মিগ, আর্গন বাংলা, এমএমএ সকল প্রকার মেশিন বাজারে যেগুলো আছে প্রতিটা মেশিনের স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনার যা যা প্রয়োজন বা যে কোনো কিছু প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।